Soma কিচেনে বন্ধুদের স্বাগত জানাচ্ছি, সঙ্গে নমস্কার জানাচ্ছি। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের পাতুরি। আমরা তো মাছের পাতুরি বানাই, মাছের পাতুরি কলা পাতায় বানাই, কচুর পাতায় বানাই। আমি আজ ডিমের পাতুরি আমের পাতায় বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করবেন। বানাতে আমার লাগছে যে একটা গাজর কুচিয়ে রেখেছি, ধনে পাতা, একটা ক্যাপসিকামের অর্ধেক কুচিয়ে রেখেছি, দুটো পেঁয়াজ, একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি আর নুন। আর লাগবে যে ম্যাগি মশলা, একটু বেসন লাগবে। তিনটে ডিমের বানাবো আমি। তেল ডিমের ভেতর দিতে হবে না, খালি পাতাতে লাগানোর জন্য আমি নিয়েছি। পাতা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আমাদের বড় আমের গাছ আছে, কচি কচি পাতা বেরিয়েছে। এইভাবে পানের খিলির মতো আমের পাতাটাকে আমি খিলি করে নেব। খুব বড় বড় পাতা। এখানটায় এই যে আমি নারকেল গাছের পাতার কাঠি নিচ্ছি, সেই কাঠিটা এরকমভাবে এর ভিতরে লাগিয়ে দেবো। আমি এই সব জিনিস একটু মিশিয়ে এর সঙ্গে বেসন মেখে নেবো অল্প একটু। নুন দিয়ে এগুলো মিশিয়ে নিলাম। এর ভিতরে আমি 2 চামচ মতো বেসন দিয়ে দেবো। খুব ভালো করে মিক্স করতে হবে। এই যে আমি কড়াইতে জল নিচ্ছি, জল ফুটে গেছে, উপরে একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। এই যে একটু তেল দিয়ে দিয়েছি আমি পাতাতে হালকা। এর ভিতরে এই যে মিক্স করে রেখেছি এটা দেব। এই যে এর ভিতরে আমি সাদা অংশটা ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি আলাদা, আর ডিমের এইগুলো সব একসঙ্গে মেখে নিচ্ছি। এটাতে বেসন দেবো না, ওটা কুসুমটায় নিচে বেসন দিয়েছিলাম, কেন কি শুধু পেঁয়াজ টেয়াজ এগুলো জমবে না তো সেই জন্য। এটা নুন মেখে দিলাম। এটা আমি ডিমের সাদা অংশের ভিতরে মিশিয়ে দেবো। এটাকে ভালো করে মিক্স করে নেব। ম্যাগি মশলাটাও মিক্স করে দিলাম এর ভিতরে। আর নতুন আমের পাতা, আমের পাতা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ওটাও এর ভিতরে চলে আসবে আমের পাতার গন্ধটা।
এটাও এরমভাবে বসিয়ে দেবো, প্রত্যেকটা খিলির ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা, ভাজা বাদাম আর ক্যাডবেরি পেস্ট করেছিলাম, আমার ছেলে দুধের সঙ্গে খেয়েছিল, এক চামচ বেঁচে আছে, সেটা আমি ডিমের সঙ্গে দিয়ে দিচ্ছি। এটা আলাদা ফ্লেভারের একটা বানাবো। আমার আমের পাতায় ডিমের পাতুরি তৈরি হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা।